প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে আমরা পড়ব বিরাম চিহ্নের প্রয়োগ। আমরা গত ক্লাসে বিরাম চিহ্ন কাকে বলে, বিরাম চিহ্নের বিরতি কত, এগুলো করেছি গত ক্লাসগুলোতে। তারপরেও আবার আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি বিরাম চিহ্ন কাকে বলে। লিখিত বাক্যে ছেদ বা বিরাম বোঝানোর জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে বিরাম চিহ্ন বলা হয়। তাহলে কি কোন ধরনের বাক্যে বিরাম চিহ্ন বেশি দরকার? লিখিত বাক্যে। এখন এই লিখিত বাক্যে যে আমরা বিরাম চিহ্নের প্রয়োগটা দেখি, এটাই আমরা এখন বোর্ডে লিখে দেখব। আমার সাথে সবাই খেয়াল করবে। আমার ক্লাসের পাশাপাশি তুমি বইটা সামনে নিয়ে বসবে। তোমার বইয়ের ছেষট্টি পৃষ্ঠা, তুমি বইয়ের ছেষট্টি পৃষ্ঠায় আমার সাথে দেখবে। দেখো তোমার কাছে অনেক সহজ মনে হবে। তাহলে দেখো সবাই খেয়াল করো কিভাবে বিরাম চিহ্নের প্রয়োগ আমরা আজকে করব। তোমাকে আগে মনে রাখতে হবে যে বিরাম চিহ্নগুলো কতটুকু সময় থামতে হয়। যেখানে দাঁড়িয়ে আছে সেখানে তোমার থামতে হবে কত সময়? এক সেকেন্ড। আর যেখানে কমা আছে সেখানে থামতে হবে তোমার কি এক বলার সময়। তার মানে এক বলতে যতটুকু সময় লাগে, কমা যেখানে আছে সেখানে তোমার অতটুকু সময়ই থামতে হবে। তাহলে দেখো আমরা এটা এখন প্রয়োগ দেখি। যেমন আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না, আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না। তাহলে বাক্যটা কি হয়েছে? শেষ হয়েছে। মনের ভাবটা পুরোপুরি প্রকাশ পেয়েছে, এখানে আর কিছু তোমার জানার নেই। তাহলে বাক্যের শেষে আমরা কোন চিহ্নটা দেই? সমাপ্তি সূচক চিহ্ন। অবশ্যই বাক্যের শেষে আমরা কি দিয়ে থাকি? দাঁড়ি। তাহলে এই প্রথম বিরাম চিহ্ন এটা। তাহলে বাক্যের শেষে আমরা কোন চিহ্নটা দেই? দাঁড়ি। তাহলে আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না, বাক্যটা শেষ হয়েছে বলে আমি এখানে দাঁড়ি দিয়েছি। তারপরে দেখো, দেখো তাহার সে ঝুলি নাই। আমরা একটা নিয়ম তোমাদের পড়িয়েছি। কি নিয়মটা? নিয়মটা হচ্ছে একাধিক বাক্যের মাঝে কমা বসে। একই ধরনের বাক্য একাধিকবার থাকলে একাধিক পদের মাঝে যেরকম কমা বসে, একাধিক বাক্যের মাঝেও কমা বসে। তাহলে আমি এখানে বলেছি কি, তাহার সে ঝুলি নাই, তাহলে কি কমা। তাহার সে ঝুলি নাই কি হবে? কমা। তাহলে যেখানে কমা আছে সেখানে তোমার থামতে হবে কতটুকু সময়? এক বলার সময়। তাহার সে ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, কমা, একই ধরনের বাক্য। তাহলে একই ধরনের বাক্যের মাঝে কোন চিহ্ন বসে? কমা বসে। তাহার সে ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো তেজ নাই। তাহলে এ বাক্যটা কি পুরোপুরি শেষ হয়ে গেল। শেষে কি আর আমরা কমা দিতে পারবো না, শেষে আমার দিতে হবে কি দাঁড়িয়ে দিতে হবে। তাহলে এই যে একটা বিরাম চিহ্ন, এই যে একটা বিরাম চিহ্ন, এই যে একটা বিরাম চিহ্ন, এই বিরাম চিহ্নের প্রয়োগগুলা তোমার খুব ভালো করে শিখতে হবে। তারপরে দেখো, অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে, তাহার সে ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই। বাক্যটা শেষ করে দাঁড়িয়ে দিয়েছি। তারপর দেখো, অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম, এই বাক্যটা সম্পূর্ণ হয়েছে, আমি দাঁড়িয়ে দিয়ে দিলাম, এটাও একটা বিরাম চিহ্ন। তারপরে দেখো কহিলাম, তারপরে কি, তারপরে আমরা কি দেখলাম, কহিলাম, তাহলে কি কহিলাম, তাহলে থামবো, এখানে কি হবে কমা, কহিলাম কি হবে কমা। কিরে রহমত, এটা কি সম্বোধন, কিরে রহমত এটা কি সম্বোধন। কহিলাম, কহিলাম বলে আমার কমা দিতে হবে, কারণ এটা হচ্ছে তোমার এখান থেকে কিরে রহমত, এখান থেকে তোমার কি শুরু হবে উদ্ধৃতি চিহ্ন বা ইনভার্টেড কমা, উদ্ধৃতি চিহ্ন বা ইনভার্টেড কমা। আমরা একটা নিয়মে পড়েছি, নিয়মটা কি, উদ্ধৃতি চিহ্নের আগে কি বসে, উদ্ধৃতি চিহ্নের আগে কি বসে, কমা বসে। হ্যাঁ, উদ্ধৃতি চিহ্নের আগে কমা বসে, অথবা এই নিয়মটাই তুমি এইভাবে পড়েছো যে হাবোধক বাক্যের পূর্বেও কমা বসে, হাবোধক বাক্য অথবা তোমার প্রত্যক্ষ উক্তির পূর্বে কমা বসে। প্রত্যক্ষ উক্তির পূর্বে কোন চিহ্নটা বসে তোমার কমা বসে। হ্যাঁ, তাহলে কিরে রহমত, এটা প্রত্যক্ষ, কবে আসেনি, এটা হচ্ছে প্রত্যক্ষ উক্তি, তার পূর্বে কি বসবে কমা। আর কিরে রহমত, এটা হচ্ছে কি তোমার কি সম্বোধন পদ, তার মানে রহমতের কিরে রহমত এটা বলে কি সম্বোধন করা হতো, তাহলে সম্বোধন পদের পরেও কমা বসে। এখন দেখো আমি বাক্যটা শেষ করব, কিরে রহমত কবে আসিলি, তার মানে রহমতের কাছে কি করেছে লোকটা, প্রশ্ন করেছে, তাহলে প্রশ্ন, আর তোমার কি এখানে ইনভার্টেড কমা বা উদ্ধৃতি চিহ্ন শেষ। তাহলে আবার খেয়াল করো বিরাম চিহ্নের প্রয়োগ কি আমরা পড়লাম, বাক্যের শেষে বসে দাঁড়ি, আর একাধিক বাক্য থাকলে তার মাঝে কমা, উদ্ধৃতি চিহ্নের আগে কমা আর সম্বোধন পদের পরে কমা। তাহলে মিলিয়ে দেখো আমার সাথে আবার, আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না দাঁড়ি, তাহার সে ঝুলি নাই কমা, তাহার সে লম্বা চুল নাই কমা, তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই দাঁড়ি। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম, বাক্য শেষ, দাঁড়ি, কহিলাম, কহিলাম কি কমা কিরে রহমত কমা কবে আসে, বাক্য শেষ। তাহলে ধন্যবাদ, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।
আমি নীরবে স্যার বলতেছিলাম।
তার পাশাপাশি তোমরা পরের বিরাম চিহ্নের প্রয়োগগুলা দেখে ফেলবে, এগুলা দেখলে বাসায় প্র্যাকটিস করলে তোমার নৈবিত্তিকগুলো আর সমস্যা থাকবে না, ক্লিয়ার হবে। আর বেশি বেশি নৈবিত্তিক বাসায় করবে। বিরাম চিহ্ন থেকে তুমি আজকে দশটি নৈবিত্তিক করে ফেলবে, দশটি নৈবিত্তিক করে ফেলবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।
বলতেছিলাম। ফোন দিছি।